মাগনা ডয়েচল্যান্ড টিকিট পায়া যেখানে মন চায় না চলে যাই। ঠিক এভাবে আজকে ট্রেন করে এখানে আসতেছিলাম, আইসা দেখি আসছিলাম আমার ভার্সিটি দেখার জন্য, আইসা দেখি এত সুন্দর একটা জায়গা। ও মাই গড, জাস্ট ওয়াও। আমি জাস্ট এতক্ষণ ঘুরে ঘুরে দেখলাম এত সুন্দর একটা জায়গা, তাও নিজের অজান্তে আইসা পড়ছি। একা একা ঘুরতেছিলাম, আইসা পড়ছি। এই যে খুব শীঘ্রই আমার আইফোনের ভিডিও পাবেন। আপাতত এই নর্মাল ফোন দিয়ে ভিডিও দেখেন, ক্লিয়ার তো অবশ্যই আশা করি তো সুন্দর হইতেছে। Just wow. আমি দেখার ইচ্ছে, আমি অনেকক্ষণ জাস্ট হা কইরা তাকিয়েছিলাম। আমি মনে করি জার্মানিরা হয়তো আমাকে দেখে পাগল ছাগল ভাবতেছে যে কি দুনিয়াতে প্রথম আইছে কিনা। ওয়াও। আর ঠান্ডা তো লাগতেছে, তাও জার্মানিদের মতো আমি একটু নর্মাল শার্ট প্যান্ট পরে আইছি দেখার জন্য যে এরকম। ভাই এত সুন্দর, আমি কি বলবো। Wow, just wow. আর দেখেন মাটি কিন্তু নাই, হ্যাঁ মাটি মানে ময়লা নাই আর কি, ধুলোবালি নাই। আমি তো ভাই জন্মাইছিলাম মনে হয় এই দেশে থাকার জন্য, আমি ভুলে মনে হয় ডিরেকশন পাল্টাই অন্য কোথাও চলে গেছি, যার জন্য আমি পড়ালেখা তো পারলাম, মানে পড়ালেখা তো এই দেশে কিছু করতে পারি নাই, আর লাইফে এত বছর বয়সে কিছু করতে পারি নাই। তো আমি অনেক আগে হয়তো অনেক কিছু করে ফেলতাম এমন মনে হইতেছে। আহ কি সুন্দর, মানে এটা কি দোকান, এটা শোরুম, তাও এত সুন্দর ডিজাইন, বাট সামনের জায়গাটা চমৎকার, চমৎকার ছিল, চমৎকার ডিজাইনগুলো, আর্কিটেক্ট জাস্ট ওয়াও। আহ কষ্ট তো একটুই, একলা একলা ঘুরতেছি। হ্যাঁ আমার আমি অনেক চেষ্টা করছিলাম বিয়ে করার লাগিয়া, জার্মান ভিসাটা পাইবার আগে সাথে নিয়ে এলাম হইলে এক কপালও আসিল না, মাইন্ড করেন না।
আমি সত্যি আমি কোন দিকে যাইতেছি আমি নিজেও জানি না। আবার বাড়িতে ফিরতে হইব গুগল ম্যাপ দিয়া, কিন্তু আমার ভালো লাগতেছে ঘুরতে, আমার অনেক ভালো লাগতেছে ঘুরতে। লেডিরা মনে হয় আমাকে দেখে মনে হয় বলতেছে বাংলাদেশ থেকে আসছি, এরকম কিছু একটা, বাংলা কিছু তো একটা বলছে, ও নাই তো জার্মান ভাষা বলছে। আমি <laughs> কি বলবো নিজে, আমি এখানে জাস্ট বোবা আর কালা, কানে শুনি না, মুখে বলতে পারি না। কালকে ডিমের দোকানে গেলাম, ডিমের দোকানে গিয়ে বল বলতেছিলাম, এই ইংলিশে বলতেছিলাম, তো উনি বুঝতেছিল না এই কি। তারপরে আমি এই সার্চ দিলাম, এই ই আই আসছে, একের পরিবর্তে ই আই, হ্যাঁ। তো এই আমি বলতেছি তাও বলতেছি না। তারপরে একটা মনে করেন এই কি যেন একটা ডিমের ফটো ছিল, আমি এটা দেখালাম যে এইগুলো কোথায়। তারপরে মনে করেন ওনারা আমাকে নিয়ে গেছে ওই দিক দিয়ে, ওইদিকে কি যাব কি যেন কি না, গিয়ে দেখি যেটা হবে দেখা যাবে। যাক, ডিম আনছি দুই ইউরো দিয়ে বারোটা। হ্যাঁ, আর আপনি যাই না খুশি হবেন এখানের পলিসি। আমাকে জাস্ট, আমাদের এখানে তো দুই টাকার এক টাকার পরিবর্তে চকলেট টকলেট দেওয়া দেয়, এখানে চকলেট মকলেট দেয় না, এখানে পাই টু পাই হিসাব করে দেয়। আমাকে ওয়ান সেন্ট দিয়ে দিছে। সিম একটা কিনছিলাম দশ ইউরো দিয়া, সিম আমাকে ওয়ান সেন্ট দিয়ে দিছে। আমি চিন্তা করি একটা ওয়ান সেন্ট মানে বাংলা টাকায় মনে হয় এক টাকা হবে, জাস্ট এক টাকা বাংলা টাকায়। এই ওয়ান সেন্ট পর্যন্ত আমাকে দিয়া দিছে। চিন্তা করেন, আমরা বাংলাদেশ একটিয়া দুইটিয়া যত হোক বাংতি নেই, চকলেট নৌকা, চকলেটের পরিবর্তে টাকাটা মেরে দিব, শেষ। আর আমি একটা শোরুম বিশ্রিত মানে কিছু কেনাকাটার জন্য জায়গা বিশ্রিতেছি, কিছু পাইতেছি না। আর ভার্সিটিতেও ঘুরে আসবো, দেখি ভার্সিটির ভিডিওটাও আপনাদের জন্য খুলে দেব, ছাড়বো এখন। আমার জন্য প্রার্থনা করবেন আমি যাতে বিশাল বড় কিছু হয়ে এই দেশ থেকে বাইরে হইতে পারি। এই দেশ থেকে বাইরে হবার কোনো ইচ্ছা নাই আমার, আমি এই দেশে থাকবো আজীবন আমৃত্যুকাল। কিন্তু ওই আপনাদের আশীর্বাদটা, প্রার্থনাটা আমাদের আমার খুব প্রয়োজন। এটা কি? ওয়াও, মনে হয় ভিতরে ঢুকতে টাকা টুকা লাগে মনে হয়।
জানি না, আমি একটু গিয়ে দেখি কি এটা। মানে এগুলো এখানে যে নকশা টকশা দেখলে ভাই মাথা ঘুরে যায়, এত সুন্দর। ওয়াও, দেখছেন মেয়েটা ইংলিশে কিছু বলতেছে। ব্রুনেনহফের ইতিহাস সম্পর্কে বলতেছে। এটা হচ্ছে ওয়াও ওয়াও, ও ভাই কেমন জায়গা তাই বললাম ভাই, তাহলে দেখা দেখবো আর দেখবো কেমন জায়গা দেখছে বললাম ভাই। ভাই উপরে দেখি ওয়াও ভাই, ছবি তোলার মানুষ নাই, কষ্টের বিষয়টা এটা, একটা ছবি তোলার মানুষ নাই, আর কাউকে দিয়ে যে ছবি তুলবো সমস্যা নাই। আমি একটা স্টিক কিনতেছি, আর এক তারিখের আগে তো আমার সিটি রেজিস্ট্রেশন হইব হইব না, এক তারিখের পরে একটা মোবাইল কিনবো। আগে সিটি রেজিস্ট্রেশনের ঝামেলা টামেলা শেষ হোক। এখন যা আছি বাদেমার মতো, কোনো হ্যাঁ এখানে আসি যে কেউ বলতে পারবো না, আর আমি এখানে কিছু করতেও পারবো না, আর বাদেমার মতো ঘুরতেছি। তা ভিডিওটা বেশি বড় হইতেছে, কিন্তু ভাই ভালো লাগতেছে না কোন আপনার ভালো লাগতেছে না? ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে, দেখেন ভাই। ভাই দাদা মশাই ভালো আছেন নি? তারা মাছ নিয়ে খেলতেছে চিং। হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা কিছু দেখছেন না, শুধু ভালো কিছু দেখবেন, জাস্ট উপভোগ করেন। এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইন উপভোগ করবেন, কেবল উপভোগ করবেন। গেটটাও কিন্তু অনেক সুন্দর ভাই, যাই দেখি সবই সুন্দর লাগে, কি জানি আমি বুঝতেছি না, কিছুই বুঝতেছি না, যাই দেখি সবই সুন্দর লাগে, সব মানে সবই ওয়াও ওয়াও মানে। আর মাগনা গাড়ি তো পাইছি এখান থেকে এখানে, এখান থেকে এখানে টই টই করতেছি। কিন্তু আমার ভাই রান্না করতে অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট, অনেক কষ্ট। এনে একটাই কষ্ট ভাই রান্না করতে। ভাই আমি আজকে পাঁচটা ঘন্টায় শুধু একটা ডিমের তরকারি রাঁধছি ভাই। বাড়িতে ফোন দিছি দুই ঘন্টা লাগে, আর দুই ঘন্টায় মনে করো বাড়িতে তো ফোন দিয়ে জানছি কেমনে কিতা করুন লাগবো। জীবনও ভাই বিদেশ যদি আসেন কখনো রান্না না শিখে আসবেন না ভাই, যে পরিমাণ কষ্ট হয়েছে আজকে, ঈশ্বর।
এগুলো প্লেন যাইতেছে। মিউনিখ এয়ারপোর্ট তো ওই সাইডে, হ্যাঁ আমি আসছিলাম। দেখেন ভাই, এই জায়গাটা তো মনে করেন সারাদিন দেখি দেখবার ইচ্ছে হইতেছে, কি ধরনের মানে কারিগরি কলা কুশল, ওয়াও, জাস্ট ওয়াও। ভালো থাকেন, ভিডিওটা এনে কাইটে দিতেছি, কাটা তো ইচ্ছা হইতেছে না, আপনাদের বাকিটাও দেখাবার ইচ্ছা করতেছে। কারি আমি একটু এখানে দুই তিনটা সেলফি টেলফি তুলবো তো, আসছি বুঝেন না, দুই তিনটা তুলি। ভালো থাকেন সবাই, হ্যাঁ আমার জন্য প্রার্থনা করবেন কিন্তু ভুলবেন না। আমি এখানে আসছি মনে করেন মানুষের দোয়াতে, আর অবশ্যই আমার সৃষ্টিকর্তার একটা বিশেষ অব অবদান আছে, উনি ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। যাই হোক, ও সেই ভালো লাগতেছে, চোখে জানি কি পড়ছে। রাখি, ভালো থাকবেন।